হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই আজকে আমি রান্না করব লাল শাক ভাজা। খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা তো অনেকে অনেকভাবে লাল শাক ভাজা রান্না করে থাকো, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে একবার রান্না করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। যে খেতে পছন্দ করে না সেও কিন্তু খুব মজা করে খেয়ে নিবে। তো এভাবে শাক ভাজাটা রান্না করলে খুব কম সময়ের মধ্যেও কিন্তু হয়ে যাবে। তো শাক ভাজা রান্না করার জন্য প্রথমে আমি লাল শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি। তারপর শাকগুলোকে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে একটা হেঁসো নিয়েছি, হেঁসো দিয়ে শাকগুলোকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিব। তো ভিডিওটা একদম ছোট, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে দেখবে শাক ভাজাটা কতটা ভালো হতে চলেছে। তো এখানে আমার শাকগুলো খুব ভালোভাবে কাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এবার এখানে আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরাটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন। রসুনটা এবার হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো রসুনটা এখানে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি। তোমরা ঝালটা যে যেরকম খেতে পছন্দ করো লঙ্কার পরিমাণটাও সেভাবে দিয়ে দেবে। পেঁয়াজ ও লঙ্কাটাকেও এবার হালকাভাবে ভেজে নেব। তো এখানে আমার সব কিছু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেওয়া শাকগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লোয়ে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু এখানে শাক রান্না করছি তাই লবণটা কিন্তু এখানে একটু কমই দিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু জল। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে তিন মিনিট মতো রান্না করে নেব। তো তিন মিনিট পর দেখে নিচ্ছি। তো জলটা এখানে একদম শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে শাকটাকে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তো খুব সুন্দরভাবে শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি শাকটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তো লাল শাক ভাজা এখানে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো দেখো এখানে শাক ভাজা হয়ে গেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে এভাবে অন্তত একবার রান্না করে দেখো, দেখবে খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।